আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা সকালবেলায় ছেড়ে আমাদের যে চাষের ঘাস নেপিয়ার, আমরা নেপিয়ার ঘাস দিয়েছি। ইদানিং আমাদের যে দেশীয় ঘাসটা একটু কম থাকার কারণে আমরা নেপিয়ার ঘাসটা অর্থাৎ আমাদের চাষের ঘাসটা আমরা আমরা একটু বেশি দিই, কারণ চারপাশে একটু দেশীয় ঘাস আস্তে আস্তে কমে যাইতেছে। শীত যত পড়তেছে তত দেশীয় ঘাসটা একটু কমে। সাধারণত দেশীয় ঘাসটা কলমি শাক জাতীয় যে ঘাস, এইগুলো আমরা সাধারণত বর্ষাকালে একটু ওদের ফলন বেশি পাই এবং শীতকালে এর ফলনটা একটু আস্তে আস্তে কমে। এবং এর পাশাপাশি দেশীয় ঘাস কিন্তু আরও কিছু কিছু ঘাস আবার এই শীতকালেই বেশি জন্মায়, কিন্তু ওদের গ্রোথ থাকে খুবই দুর্বল। তা যা তারপরে আমরা আমাদের নেপিয়ার ঘাস যেহেতু পর্যাপ্ত পরিমাণে আছে, তাই আমরা নেপিয়ার ঘাসটা খাওয়াইতেছি এখন। আবার যখন আমাদের দেশীয় ঘাসের চাহিদা বেশি দেখব তখন আমরা দেশীয় ঘাস খাওয়াবো। তারপরে যে আমরা দেশীয় ঘাস একেবারেই দেই না তা কিন্তু নয়, আমরা দেশীয় ঘাস দেই দিনের একটা বেলা, হয়তো বা একটা বেলা আমরা দেশীয় ঘাস দেওয়ার চেষ্টা করি, আর না থাকলে তো আমরা দেই না আর কি। তাই আমরা আমাদের চাষের ঘাসের উপরেই এখন একটু ডিপেন্ডেন্ট হয়ে যাইতেছি আর কি দিন দিন। তো আমরা আমাদের ছাগলগুলোকে আমরা কিন্তু একেবারে শক্ত ডাটা, যে নেপিয়ার ঘাস অনেক শক্ত হয়ে যায়, আমরা ওইগুলোও কিন্তু এই যেমন চপলিং করে কাইটে দিতেছি, ওরা কিন্তু এগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতেছে। এরপরে আমরা আমাদের যে নেপিয়ার ঘাসের জমিতে একটু অগাছা পরিষ্কার করতে গিয়েছি। এই যে অবস্থা আমাদের নেপিয়ার ঘাসের, আমরা এই জায়গা থেকে ঘাস কাইটা নিছি, কিন্তু নিচে এই পরিমাণে অগাছা জন্মাইছে। আমি রেগুলারটা রেগুলার আমরা আমাদের নেপিয়ার ঘাসটা পরিষ্কার করি, অর্থাৎ আমরা আজকে যে নেপিয়ার ঘাসটা কাইটে নিব, আজকেই আমরা ওই ঘাসের যে গোড়ায় যে আগাছা জন্মে ওই আগাছাগুলো আমরা পরিষ্কার করে নিই। এটা হলো আগের চিত্র। এবং এই যে এখন যে আপনারা দেখতেছেন এটা আগের চিত্র। এর এখন আমরা যে ভিডিওতে যে চিত্রটি দেখছি এটা আমরা কাজ করার পরে, অর্থাৎ একেবারে পরিষ্কার করার পরে এমনটা হয়েছে। অর্থাৎ আপনারা সবসময় চেষ্টা করবেন নেপিয়ার ঘাসের চারপাশের আগাছা মুক্ত করার। অর্থাৎ আপনি যে সার দিবেন, যে ঔষধ দিবেন, ওই ঔষধটা কিন্তু আগাছা যে গাছগুলো জন্মায় ওইগুলোই খাইয়ে ফেলে, যার কারণে নেপিয়ার ঘাসের গ্রোথটা একটু কমে যায়। তারপরে আমরা ঘাস ঘাসের গোড়া পরিষ্কার করার পরে আমরা আমাদের ছাগলগুলোকে দুপুরে এর জন্য আমাদের দেশীয় ঘাস, এটাকে আমরা আমাদের দেশীয় ভাষায় কয়েক ধরনের অর্থাৎ ঘাস আছে, প্রায় চার থেকে পাঁচটা আইটেমের ঘাস আছে। এই ঘাসগুলোর মধ্যে আমরা এই ঘাসগুলো দিয়েছি। আর আমাদের ছাগলগুলো সাধারণত এই টাইপের ঘাসগুলো একটু বেশি খায়, নেপিয়ার ঘাস যে খায় না তাও না, অর্থাৎ না পেলে আর কি করার, তখন আমরা দেশীয় ঘাস খাওয়াই না, তখন আমরা নেপিয়ার ঘাসটা খাওয়াই। কিন্তু চাষের ঘাস তো চাষের ঘাসই, কিন্তু আমাদের দেশীয় ঘাসে একটু প্রোটিন সংখ্যা বেশি থাকে, যার কারণে আমরা চেষ্টা করি দিনের একটা বেলা আমরা আমাদের ছাগলগুলোকে দেশীয় ঘাস খাওয়ানোর। কিন্তু দেশীয় ঘাস না থাকলে আমাদের নেপিয়ার ঘাসের উপরে এবং আমাদের যে জার্মান ঘাস আছে এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, এই তিনটা ঘাসের উপরে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই, কিন্তু কিছুই করার থাকে না।
আমাদের ছাগলগুলোর তো চাহিদা তো মেটাতে হবে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ছাগলের ফার্মের জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন এবং আপনাদের ফার্মের প্রতি আপনারা যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ।